दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আহমদিয়া মুসলিম জামাত সুন্দরবন থেকে আজকে আমরা তোমাদেরই প্রিয় অনুষ্ঠান ছোটদের জন্য হুজুরের খুতবা নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই পর্বে আমরা ১৯ সেপ্টেম্বর ২০২৫ তারিখের হুজুরের খুতবা নিয়ে আলোচনা করব। আর আজকের এই পর্বে আলোচনা করার জন্যে তোমাদেরই মধ্য থেকে দুইজন তিফল আমাদের সাথে উপস্থিত হয়েছেন। একজন হচ্ছেন মোহাম্মদ সামিউল ইসলাম, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, এবং আরেকজন মোহাম্মদ কাশিফ হোসাইন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ওস্তাদ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তোমরা কি গত সপ্তাহের হুজুরের খুতবা শুনেছিলে?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আচ্ছা, আমাকে এখন বলো তো যে তোমরা কিভাবে হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনতে পারো?
শুক্রবার বিকালে আমরা দূরে কোথাও না গিয়ে মসজিদের মাঠে খেলাধুলা করি।
আর খুতবা শুরু হলে আমরা সবাই একসাথে মসজিদের ভিতরে বসে খুতবা দেখি।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়মিত হুজুরের খুতবা শোনার তৌফিক দান করুন। আচ্ছা, গত শুক্রবারের খুতবায় হুজুর কি কি বিষয় নিয়ে আলোচনা করেছিলেন তা কি তুমি আমাদেরকে বলবে?
গত সপ্তাহের ধারাবাহিকতায় এই সপ্তাহে হুজুর তায়েফের অভিযান সম্পর্কে বিভিন্ন ঘটনা আলোচনা করেন।
তায়েফের অবরোধ কিভাবে শেষ হয় আর হুনাইনের যুদ্ধে মালে মালে গনিমাতে কিভাবে বন্টন হয় সে বিষয়ে হুজুর তার খুতবায় বলেছেন।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, হুজুর এইসব বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। পাশাপাশি তায়েফের অভিযানে বিভিন্ন ঘটনাও হুজুর উল্লেখ করেছিলেন। আচ্ছা কাশিফ, তুমি কি আমাকে এমন কোনো ঘটনা শোনাবে যেটি তোমার মনে আছে?
জি ওস্তাদ জি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরছিলেন, কোনো এক সাহাবী তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদেরকে বদদোয়া দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদদোয়া না দিয়ে তাদের জন্য দোয়া করলেন।
হ্যাঁ, খুবই সুন্দর একটি ঘটনা। আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, তিনি প্রথমবার যখন তায়েফে যান তখন তাকে রক্তাক্ত করা হয়, আহত করা হয়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের উদ্দেশ্যে কোনো বদদোয়া করেননি, তাদেরকে কোনো অভিশাপও দেননি। পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও যখন তায়েফে যান তখনও তার বিরুদ্ধে বিভিন্ন রকম ধোঁকাবাজি করা হয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ ব্যবহার, খারাপ আচরণও করা হয়। তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অভিযোগ করেননি, কোনো অভিশাপ দেননি, এমনকি কোনো বদদোয়াও করেননি। বরং আমরা দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য আরো দোয়া করেছিলেন। আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য কি দোয়া করেছিলেন তা কি তোমরা বলতে পারবে?
জি ওস্তাদ জি।
আচ্ছা বলো তো শুনি।
হে আল্লাহ, তুমি বনু সাকিফকে হেদায়েত দান করো ও তাদেরকে মুসলমান বানিয়ে দাও।
মাশাআল্লাহ, একদম ঠিক বলেছ। বন্ধুরা, আমরা খুতবা নিয়ে আরও অনেক আলোচনা শুনব। তার আগে চলো আমরা হুজুরের মূল খুতবা থেকে একটা অংশ শুনে আসি।
जैसे मुशरिकीन के तीर अंदाज़ी से ज़ख्मी होने वालों में एक हज़रत अबू सुफियान बिन हर्ब का ज़िक्र मिलता है। एक तीर उनकी आँख में आकर लगा जिससे उनकी आँख बाहर निकल आई। ये सीधे रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के पास आए और इस हाल में कि उनकी आँख इनके हाथ में थी, उन्होंने आपसे अर्ज़ किया, या रसूलुल्लाह, मेरी ये आँख अल्लाह के रास्ते में जाती रही। आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, अगर तुम चाहो तो मैं दुआ करूँगा और तुम्हारी ये आँख वापस अपनी जगह पर ठीक हो जाएगी, और अगर आँख ना चाहो तो तुम्हें जन्नत मुयस्सर आएगी। एक रवायत में ये अल्फाज हैं कि ऐन यानी आँख ना चाहो तो जन्नत में तुम्हें ऐन यानी चश्मा आब बेरहमत मुयस्सर आएगा। अरबी ज़ुबान में ऐन के एक मानी आँख के होते हैं और चश्मे को भी ऐन कहते हैं। अबू सुफियान ने कहा, मुझे जन्नत ही अजीज़ है। ये कहकर उन्होंने अपनी हाथ से अपनी आँख फेंक दी। ये वही अबू सुफियान हैं कि जो फ़तह मक्का तक इस्लाम के शदीद दुश्मन थे और जंग उहद में कुफ़ार की फ़ौज के सिपह सालार भी थे, और अब मुसलमान होने के बाद भी कुर्बानियों में पेश पेश नज़र आ रहे थे।
বন্ধুরা, আবু সুফিয়ান বিন হার্ব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা শুনছিলাম, যিনি একসময় ইসলামের ঘোরতর শত্রুদের মধ্যে একজন ছিলেন এবং পরবর্তীতে যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন ইমানের খাতিরে সকল ধরনের কুরবানি করতে তিনি প্রস্তুত হয়ে যান।
আচ্ছা ওস্তাদ জি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক কঠিন যুদ্ধে বিজয় লাভ করেছেন, কিন্তু তায়েফের অভিযানে কেন যুদ্ধ না করেই তিনি চলে গিয়েছিলেন?
আচ্ছা, এর আগে বলো তো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্বপ্নের কথা হুজুর তার খুতবাতে উল্লেখ করেছিলেন, সেটি কি তোমাদের মনে আছে?
জি ওস্তাদ, যেমন মনে আছে।
আচ্ছা বলো তো শুনি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্ন দেখেছি আমার কাছে একটি মাখন ভর্তি পাত্র আনা হয়, কিন্তু একটি মুরগি সেটা ঠোকর মেরে ফেলে দেয়।
একদম ঠিক আছে। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশেই সব কিছু করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্ন দেখলেন এবং তিনি তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই স্বপ্নের কথা বললেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হয়তো আমরা কাঙ্ক্ষিত বিজয় অর্জন করতে পারবো না। আর তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবরোধ তুলে নেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলার ইশারাতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেন এবং আল্লাহ তাআলার ইশারাতেই এই অভিযান আল্লাহ তাআলার রসুল সমাপ্ত করেছিলেন। তোমরা কি বিষয়টা বুঝতে পেরেছো?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
বন্ধুরা, চলো এখন আমরা তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
হুজুর খুতবায় বলেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর উপর তায়েফবাসীরা আক্রমণ করলে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এসে তাকে উদ্ধার করে।
মুশরিক ও নতুন মুসলমানদের মন জয় করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মালে গনিমত দান করেন।
হুজুর খুতবায় বলেন, তায়েফবাসীরা অঙ্গীকার ভঙ্গ করে।
গত জুম্মার খুতবায় হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসরিহিল আজিজ তায়েফের যুদ্ধের সময় তায়েফবাসীর সঙ্গে আলোচনার জন্য একজন সাহাবীকে প্রেরণ করেন। তাকে তায়েফবাসীরা নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সে যখন দুর্গের কাছে পৌঁছালো তখন সেই সাহাবীকে শহীদ করা হয়। তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা অব্যাহত রাখেন এবং আলোচনা চালিয়ে যাওয়ার জন্য হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রেরণ করেন।
হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসিল আজিজ গত জুমার খুতবায় বর্ণনা করেন যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফবাসীদের বাগান ধ্বংস করার আদেশ দিয়েছিলেন, তখন তায়েফবাসীরা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরোধ জানালেন আত্মীয়তার দোহাই দিয়ে যেন তাদের বাগানটি ধ্বংস না করা হয়। এই অনুরোধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশটি প্রত্যাহার করেন।
গত জুম্মার খুতবায় হুজুর আয়াদাল্লাহু তাআলা বিনাসিল আজিজ হযরত আবু সুফিয়ান ইবনে হারব এবং মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উল্লেখ করেন।
হুজুর খুতবায় বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের জন্য দোয়া করেন।
হুজুর খুতবায় বলেছেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমানতের খিয়ানত করো না।
হুজুর খুতবায় বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ অবরোধ থেকে যখন ফিরে আসছিলেন তখন কিছু যুবক সাহাবী তার কাছে যুদ্ধ করার অনুমতি চাইলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের যুদ্ধ করার অনুমতি দিলেন, কিন্তু এতে লাভ হয়নি, বরং ক্ষতি হয়েছিল।
হুজুর খুতবায় বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের জন্য দোয়া করেন, এর ফলে এক বছরের মধ্যে তারা মুসলমান হয়ে যায়।
হুজুর খুতবায় বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে খালিদ, আমি কি মানুষের হৃদয় ছিঁড়ে দেখব?
হুজুর খুতবায় বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধে 24,000 উট এবং 40,000 ছাগল ভেড়া লাভ করেন।
তোমরা যারা ভিডিও বার্তা পাঠিয়েছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি তোমরা এভাবেই হুজুরের খুতবা নিয়মিতভাবে দেখবে এবং আমাদেরকে নিয়মিতভাবে ভিডিও পাঠাবে, এই আমাদের প্রত্যাশা।
জানো কাসিফ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত দয়ালু ও বিচক্ষণ ছিলেন।
তুমি এটা কিভাবে বুঝলে?
তায়েফবাসীগণ যখন দুর্গ থেকে বের হচ্ছিল না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যেসব কৃতদাস প্রাচীরের দেয়াল টপকে বাইরে আসবে তাদেরকে স্বাধীন করা হবে। এই ঘোষণা শুনে কয়েকজন কৃতদাস বাইরে চলে আসে।
ও আচ্ছা।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আসলে পরিস্থিতি তখন এরকম ছিল যে তায়েফবাসীরা তখন কোনো ধরনের সন্ধি চুক্তি করতেও রাজি ছিল না এবং তারা যুদ্ধের জন্য বাইরেও আসছিল না। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই ঘোষণা দেন যে যত বাগান রয়েছে খেজুরের সেগুলো কেটে ফেলার। তখন তারা আত্মীয়তার দোহাই দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করেন যেন খেজুরের বাগানগুলা কাটা না হয়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তাদের সেই অনুরোধকে প্রত্যাখ্যান করতে পারতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেননি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এই ঘোষণাও দেন, যদি কোনো কৃতদাস দেয়ালের প্রাচীর টপকে যদি বাইরে চলে আসে তাহলে তাদেরকে মুক্ত করে দেয়া হবে। এবং পরবর্তীতে যে সকল কৃতদাস চলে এসেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মুক্ত করে দেন এবং শুধু মুক্ত করেই দেননি, তাদের সকল ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ঘাড়ে ন্যস্ত করেন এবং সাহাবীরা তাদের ভরণ পোষণ করে। পরবর্তীতে দেখা যায় সবচেয়ে মজার ব্যাপার যেটি, সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে যখন তায়েফবাসীরা দু এক বছর পর মুসলমান হয়ে যায়, তখন তারা তাদের সেই কৃতদাসদেরকে আবারও বলে যেন আমাদেরকে ফেরত দেয়া হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের এই প্রস্তাবকে নাকচ করে দেন। তোমরা কি বুঝতে পেরেছো?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন তোমাদের জন্য ছোট্ট একটি কুইজের আয়োজন করেছি। এই যে কিছুক্ষণ আগে বলা হলো কয়েকজন কৃতদাস দেয়াল টপকে বাইরে চলে এসেছিল, তোমাদের মধ্যে থেকে কেউ কি বলতে পারবে যে কতজন কৃতদাস বাইরে বেরিয়ে চলে এসেছিল? আচ্ছা, কাশিফ আমাদেরকে বলতো কয়জন কৃতদাস বেরিয়েছিল?
জি ওস্তাদ জি, 23 জন কৃতদাস বেরিয়েছিল।
মাশাআল্লাহ, একদম সঠিক উত্তর দিয়েছো। তোমাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সময় দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানে ছিলে। বন্ধুরা, তোমরা যারা আজকে আমাদের সাথে এই প্রোগ্রাম দেখেছো এবং ভিডিও বার্তা পাঠিয়েছো, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ এবং আশা করি আমাদের পরবর্তী প্রোগ্রামেও তোমরা আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে ভিডিও বার্তা পাঠাবে। বন্ধুরা, আজকে এতক্ষণ ধরে আমাদের প্রোগ্রাম যারা তোমরা দেখেছো তাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং যারা আজকে ভিডিও পাঠিয়েছো তাদেরকেও জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর আমরা আশা করব তোমরা আমাদের আগামী পর্বের প্রোগ্রামগুলোও দেখবে। এই পর্যন্ত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।